পদ্মা মেঘনা যমুনা,
কোটা প্রথা চাই না।
বঙ্গবন্ধুর বাংলায়
কোটা প্রথার ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নাই।
বঙ্গবন্ধুর বাংলায়
মুক্তিযোদ্ধাদের বাংলায়
কোটা প্রথার ঠাঁই নাই।
জেগেছে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
জেগেছে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
নজরুলের বাংলায়
কোটা প্রথার ঠাঁই নাই।
Action, action, কোটা না মেধা, কোটা না মেধা।
direct action. মেধা, মেধা।
মানববন্ধন করছি সারা বাংলাদেশে আমার ভাইয়েরা, আমার সহপাঠীরা আজকে যৌক্তিক আন্দোলন, ন্যায্য আন্দোলনের দাবিতে রাজপথে নেমেছিল। তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, তাদের গায়ে আঘাত করা হয়েছে, তাদের শরীর রক্তে ভেজা। বাংলাদেশের পতাকা আরো একবার রক্তে রঙিন হয়েছে। আমরা সারা বাংলাদেশের ন্যায় এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সহমত পোষণ করে চুয়াডাঙ্গা সরকারি কলেজ এবং সকল স্তরের ছাত্রছাত্রীবৃন্দরা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি শান্তিপূর্ণ মানববন্ধনের জন্য। আজকে আমাদের চাওয়া পাওয়া একটাই, সারা বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে 56% কোটা অযৌক্তিক এবং আজকে আমাদের স্পষ্ট দাবি, ন্যায্য দাবি, সকল গ্রেডের বৈষম্যমূলক কোটা প্রত্যাহার করতে হবে এবং ছাত্রদেরকে লাঞ্ছিত করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে এবং আশেপাশের যে বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সকল বিশ্ববিদ্যালয়ের ভাইদেরকে আজকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি এবং আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের ন্যায় আমরা তাদের সাথে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন যারা করছে তাদের সাথে একাত্মতা পোষণ করে আজকে আমরা প্রেস ক্লাবের সামনে চুয়াডাঙ্গা সরকারি কলেজের পক্ষ থেকে মানববন্ধনে একত্রিত হয়েছি। আমরা সকলে রাজপথে থাকব যতদিন না আমাদের দাবি আদায় হবে এবং আমাদের বৈষম্য বিরোধী যে আন্দোলনের কেন্দ্রীয় বড় ভাইরা আছে তারা যতক্ষণ পর্যন্ত মাঠে থাকবে, আমরা সাধারণ শিক্ষার্থী ততদিন পর্যন্ত মাঠে থাকব। এবং বাংলাদেশে 80%-এর উপরের মানুষ কোটা প্রথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, তারা কোটা প্রথা চায় না এবং অতি দ্রুত নির্বাচক, নীতি নির্বাচক মণ্ডলী যারা আছে তারা যেন এই বিষয়গুলো নিয়ে বসে। আমরা চাই না প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রক্তে রঞ্জিত হোক। আমরা এরকম কোনো অঘটন চাই না। আমাদের দাবি সবসময় শান্তিপূর্ণ, আমাদের বিপক্ষে কেউ নেই। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের বিরোধী কেউ নেই। আমরা এখানে দাঁড়িয়েছি আজকে আমাদের ন্যায্য অধিকার এবং দাবি আদায়ের জন্য। কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাইয়ের শরীর আজকে রক্তে ভেজা কেন? এই জবাব রাষ্ট্রকে দিতে হবে। আমাদের ভাইয়ের শরীর রক্তে রঞ্জিত, অনেকে হাসপাতালে আছে, আইসিইউতে আছে। আমরা তাদের জন্য দোয়া করি। আমরা চাই না যে তাদের উপরে হামলা হোক, কারণ আমাদের দাবি শুধু আমাদের না, বাংলাদেশের প্রতিটি স্তরের মানুষের দাবি কিন্তু আজকে কোটার বিরুদ্ধে। তাই আমরা সকলে স্টুডেন্ট আজকে যে আমরা যারা এখানে আছি, আগামীতেও আমরা মানববন্ধন করব। তবে খেয়াল রাখতে হবে ভাইয়েরা, সাধারণ মানুষের জনদুর্ভোগ হয় এমন কোনো কিছুর সাথে আমরা থাকবো না। আমরা কোনো অন্যায় কাজের ভেতরে থাকবো না এবং সাধারণ মানুষের কোনো দুর্ভোগ হয় এমন কোনো কিছু আমরা করব না। যদিও আমরা জানি 1952 থেকে এ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, দুর্ভোগ ছাড়া কোনো আন্দোলনই কিন্তু সফল হয়নি। তারপরেও আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, শান্তিপূর্ণ মানববন্ধন করছি এবং আমাদের প্রতিটা আন্দোলনই থাকে শান্তিপূর্ণ। সজীব, তুমি কিছু বলবা? বৃষ্টি আসছে না? আচ্ছা, ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত ইয়ে করে দিই। হ্যাঁ,
কালকে কি আছে? যদি থাকে তাহলে ঘোষণা করে দিতে পারে।
আজকে এখানে যে সকল পুলিশ প্রশাসন ভাইয়েরা আছেন এবং প্রিন্ট ইলেকট্রিক মিডিয়ার যে সকল সাংবাদিক ভাইয়েরা উপস্থিত হয়েছেন কষ্ট করে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং বৃষ্টি আসছে, আমাদের এখানে যে সকল ভাইয়েরা আছেন, আমরা আজকের মতো মানববন্ধন এখানে সমাপ্ত ঘোষণা করছি এবং পরবর্তীতে যদি সেন্ট্রাল থেকে কোনো আন্দোলনের ডাক আসে আমরা সবাই মাঠে থাকবো ইনশাল্লাহ, এবং আমাদের এই দাবি আদায় হওয়া না পর্যন্ত আমরা সকলে মাঠে থাকবো। ধন্যবাদ।